আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, আমি আসলাম আমাদের সেই স্মৃতিময় দুলামিয়া কটন স্পিনিং মিল লিমিটেড, যেখানে আমার পড়ালেখার জীবন এবং ছোটোবেলা সবই এখান থেকে শুরু। এখন আপাতত দীর্ঘ চার বছর পর্যন্ত মিলটা বন্ধ, পরিত্যক্ত হিসাবে আছে, অন্য কিছু কাজ হয়েছে ভিতরে সাময়িক। আমি আপনাদেরকে একটু দেখাই এই সেই দুলামিয়া কটন স্পিনিং মিল। সেই আমার খুব স্মৃতি, অনেক স্মৃতি জড়ানো। একটু আমি একটু ভিতরে ঢোকার অনুমতি নাই, তারপরে একটু আমি দেখি। পরিচিত একজন সিকিউরিটি ভাই আছে, ওনার লগে একটু কথা বলি।
আমি কিছু বলতে পারবো না।
বলিস না, কি করি।
কিছু বলতে না পারলে ভিডিও করে লাভ কি?
বিশ টাকা করে না না, বোতল বিশ টাকা নাই, বিশ টাকা নাই।